আমার মধ্যে যে ইচ্ছাটা রয়েছে, এই ইচ্ছাটা সৃষ্টি কোথার থেকে হচ্ছে? এই ইচ্ছাটা সৃষ্টি হচ্ছে ইচ্ছাময়ীর কাছ থেকে। অর্থাৎ ভগবান এখানে ইচ্ছাময়। ভগবানের অনেকগুলো শক্তি আছে আমরা জানি, অনেক বিভূতি আছে আমরা জানি। তার মধ্যে একটি শক্তির নাম, একটি বিভূতির নাম, একটি বিভার নাম হলো ইচ্ছা বিভা, উইল পাওয়ার বলতে পারো তুমি। তো সকলই তোমারই ইচ্ছা। কেন সকলই তোমারই ইচ্ছা? না তুমি হলে ইচ্ছাময়ী তারা। এই যে আমাদের সেলফোনগুলো চলছে, বিটিএসগুলোর জন্যই কিন্তু এই মোবাইলগুলো সচল হয়ে আছে। আজকে যদি একটা বিটিএস ফল ডাউন করে যায়, শাট ডাউন করে যায়, তাহলে কিন্তু এই বিটিএস এর আন্ডারে যতগুলো মোবাইল আছে সব কিন্তু স্টপ হয়ে যাবে, সব ভেঙে পড়বে, কাজ করবে। আমার মোবাইল কি ছবি দেখাচ্ছে, কোনো ভালো কিছু ভিডিও দেখাচ্ছে না কোনো ভালগারিটি দেখাচ্ছে, কোনো গান শোনাচ্ছে না নাটক দেখাচ্ছে না আরও কিছু করছে, এটা সম্পূর্ণ নির্ভর করছে আমার সেলফোনটার উপরে। এর জন্য কিন্তু ওই বিটিএসকে দায়ী করা যায় না। ভগবান হলেন সেই বিটিএস, সেই টাওয়ার যেখান থেকে সিগন্যাল ফ্লো করছে। সেই জন্যই বলা হচ্ছে তুমি ইচ্ছাময়ী তারা, তথাপি তোমার নিজের কোনো ইচ্ছা নেই। অবশ্যই দেখো এইখানটাতেই টুইস্ট, তুমি ইচ্ছাময়ী তারা, তথাপি তোমার নিজের কোনো ইচ্ছা নেই। আরে বাবা, তোমার যদি নিজের ইচ্ছা থাকতো তাহলে তো ন মে কর্মাণি লিম্পন্তি ন মে কর্ম ফলে স্পৃহা, এইটা তো মিথ্যা হয়ে যেত। ইচ্ছাময়ী তারার কাছ থেকে ইচ্ছা নামের শক্তিটা তরঙ্গায়িতভাবে প্রবাহিত হচ্ছে, তরঙ্গের মতো প্রবাহিত হচ্ছে। আমরা কি করছি? আমরা সেলফোনের মতন সেই ইচ্ছা শক্তিতে শক্তিমান হয়ে নিজের ইচ্ছা প্রকাশ করছি। সুতরাং আমার ইচ্ছাটা কখনোই তার ইচ্ছা নয়, বলা যেতে পারে তার প্রেরণায় আমার ইচ্ছা সৃষ্টি হয়েছে। তিনি ইলেকট্রিসিটি দিয়ে যাচ্ছেন। এখন এই ইলেকট্রিসিটি দিয়ে তুমি বাল্ব জ্বালাবে নাকি নিয়ন জ্বালাবে নাকি পাখা চালাবে নাকি এসি চালাবে বা কুলার চালাবে বা ফ্রিজ চালাবে, এটা সম্পূর্ণ নির্ভর করে আছে তোমার উপরে। তিনি যদি দায়ী হতেন তাহলে রাবণের দুষ্কর্মের জন্য দায়ভার তাকেই নিতে হতো, আবার রামের সুকর্মের জন্য দায়ভার তাকেই নিতে হতো। রাবণের দুষ্কর্ম অথবা রামের সুকর্ম কোনোটার দায়ভার কিন্তু পরমাত্মা নেন না। আমার কাউকে কান মলে দিতে ইচ্ছে করছে, তার মানে এই নয় যে আমার ভগবান আমাকে বলে দিল যে তুই কানটা মলে দে, না। তো যাই হোক, অবশ্যই আমরা বলবো সবই ভগবানের ইচ্ছা হচ্ছে, কথাটা তো মিথ্যা নয়, সবই তো ভগবানের ইচ্ছাই হচ্ছে।
আসলে একটু ইলাস্ট্রেট করে বলা উচিত ছিল যে এই জগতে যা কিছু ঘটছে সবই ভগবানের ইচ্ছা শক্তিতে ঘটছে। ওই শক্তি শব্দটা তুলে দেওয়ার জন্য আমাদের মনে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, ইচ্ছা আর ইচ্ছা শক্তি। উইল পাওয়ারটা উনি দিচ্ছেন, উইলটা উনি দিচ্ছেন না। আমাদের খারাপটাও আমাদের ইচ্ছাতেই হচ্ছে, আমাদের ভালোটাও আমাদের ইচ্ছাতে হচ্ছে। কিন্তু আমাদেরকে বলতে হবে আমার খারাপটা আমার, আমার ভালোটা ভগবানের। তাতে কি হবে না, তার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে।